জয় শ্রীকৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধুরা, আমি মন Munayan tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের শ্রাবণ পুত্রদা একাদশীর বা পবিত্র একাদশী বা পবিত্র রোপণী একাদশীর ব্রতকথা ও ব্রত মাহাত্ম্য পাঠ করে শোনাব। বন্ধুরা, প্রথমেই বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করবেন। তার সঙ্গে যে সকল দর্শক বন্ধুরা আমার চ্যানেলে আজ নতুন, তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন এমন ধরনের ভিডিও দেখার জন্য। তাহলে বন্ধুরা, এবার একাদশী ব্রত মাহাত্ম্য শুরু করা যায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পবিত্রারোপণী একাদশী। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহাজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোকে পরলোকে কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরস্থ প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্রলাভ হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শুনে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে তিলাক্য মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ, ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ে এক লোম পরিত্যাজ্য হতো। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পরে বলতে লাগলেন যে, আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফল আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কী কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহিত। তার দুঃখ দূর করতে আমরা এই ব্রহ্মে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন, কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। তিনি সময় কিছু পরে রাজার পূর্বজন্মের বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এই সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়ে। গ্রামের এক প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জলপানের জন্য তিনি যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। এই পাপ কার্যের জন্য তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোন পুণ্যের ফলে তিনি এরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার পাপর্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি যেন পুত্র সন্তান লাভ করতে পারেন।
লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসে শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দচিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলেরই পুণ্য ফলে রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত রয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করবেন এবং পুত্রসুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। এই হলো পবিত্র রূপণী একাদশীর ব্রতকথা ও ব্রত মাহাত্ম্য। এবার বন্ধুরা জেনে নিই যে পবিত্রারোপণী একাদশী কবে পালন করতে হবে। এবছরে পবিত্রারোপণী একাদশী পালন করতে হবে ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার। ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্যের সকল দেশসহ এশিয়া মহাদেশের সকল দেশে এবং ইউরোপের সকল দেশে, আফ্রিকা মহাদেশের সকল স্থানে এই ব্রত পালন করতে হবে ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ শুক্রবার। এবার বন্ধুরা জেনে নেওয়া যাক এই পবিত্র রোপণী একাদশীর পালনের সময়সূচি। বাংলাদেশে পবিত্রারোপণী একাদশী পালন হবে ষোলোই আগস্ট, আর পালনের সময়সূচি ভোর পাঁচটা বেজে একচল্লিশ মিনিট থেকে সকাল আটটা বেজে সাঁইত্রিশ মিনিট। আর পশ্চিমবঙ্গে পবিত্রারোপণী একাদশীর পালনের সময়সূচি হল ষোলোই আগস্ট ভোর পাঁচটা বেজে পনেরো মিনিট থেকে সকাল আটটা বেজে সাত মিনিট। বন্ধুরা আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।